এবার ঢাকাতে ঈদের জামাতের পর সবাই দল বেঁধে ঈদের আনন্দ মিছিল বের করছে। নতুন সংযোজন এবং বলা হচ্ছে এটা নাকি মুঘল এবং সুলতানি আমলে ঠিক এভাবেই তারা নাকি ঈদ উদযাপন করত। তো এ সম্পর্কিত যে ভিডিও চিত্র সম্বলিত খবর আমরা একটু প্রথমে দেখি এবং তারপরে অবশ্যই এ বিষয়ে কথা বলতে হবে। বাদ্য বাজনা সহযোগে একেবারে বিশাল আনন্দ মিছিল, এই যে নাচতে নাচতে গাইতে গাইতে তারা কিন্তু রাজপথ অতিক্রম করছে। শব্দটা শুনলে, দৃশ্যটা দেখলে কিন্তু ভালোই লাগে নাকি? এবং মনে হয় যারা নাকি দূরে আছে তারাও যদি ঢাকাতে থাকতো তাহলে ওই মিছিলে গিয়ে তারাও নাচানাচি করতো। আসলে আনন্দ উদযাপন এটা তো মানুষের সহজাত স্বভাব। মানুষ তো শুধু ভালো খাইলো, ভালো পড়লো, ভালো বাড়িতে ঘুমালো, এভাবে মানুষ বেঁচে থাকে না। মানুষের জন্য এই ধরনের নিষ্কলুষ কিছু বিনোদন এটা কিন্তু খুবই জরুরি। যদি সেটা না থাকতো তাহলে ওই বন জঙ্গলের পশু পাখি আর মানুষের মধ্যে কোনো তফাৎ থাকতো না। সুতরাং দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এই যে নেচে গেয়ে তারপরে আনন্দ উল্লাস করতে করতে ওই যে আবার ঘোড়া, ওই যে আবার ঘোড়ার পিঠে চড়ে একেবারে ঘোড় সওয়ারি হয়ে তারপরে হাতে প্লাকার্ড নিয়ে, আনন্দের প্লাকার্ড নিয়ে, এই যে একটা চমৎকার নিষ্কলুষ আনন্দের একটা মিছিল, দেখতে কিন্তু মনটা ভরে যায় এবং মনে হয় যে ওইখানে থাকলে ওই মিছিলে গিয়ে নাচানাচি করতাম, ভালোই লাগতো, তাই না? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই আনন্দটা করতো, এতে কিন্তু কোনো সন্দেহ নাই।
উৎসব মিছিলে পাপেট শোতে তুলে ধরা হয় মুঘল ও সুলতানি আমলের ইতিহাস ঐতিহ্য। প্ল্যাকার্ডে শুভেচ্ছা, সম্প্রীতি আর সচেতনতামূলক নানা বার্তা। ঢাকা।
জি, এতক্ষণ তো সবই ঠিকঠাক ছিল, সবই ঠিকঠাক ছিল। এইবার তো ঘটে গেল একটা জটিল অবস্থা। এই যে পাপেট শো দেখছেন, এই যে পাপেট শো, এই যে মূর্তি দেখছেন পুতুলের মতো। এতক্ষণ তো সবই ইসলাম মোতাবেক ছিল না, তাও ছিল না, কিন্তু এই যে পাপেট শো, এটা একটু ভালো করে দেখতে হবে ঘটনাটা কি। তো ঈদের মিছিলে এই যে পাপেট শোর নামে এই যে নারী মূর্তি, তারপরে পুরুষ মূর্তি, তাও নারী মূর্তিটা দেখেন যে তার কিন্তু কোনো পর্দা নেই, হ্যাঁ, পর্দাবিহীন একটা নারী, একেবারে কি হাল হকিকত দেখেন। তো এইটা কি হচ্ছে, রমজানের শেষে যখন ঈদের নামাজ পড়ছে তারপরে কিন্তু আনন্দ মিছিলের নামে এই ধরনের একটা অনুষ্ঠান নিয়ে তারা রাজধানীতে তারা বের হয়েছে। এবং এই যে সেখানে যারা নাকি হুজুর তারাও নাচানাচি করছে, তারপরে যারা নর্মাল তারাও নাচানাচি করছে, মানে আনন্দে উচ্ছ্বসিত। এমনিতে দেখলে জিনিসটা খুবই ভালো লাগে, কিন্তু ঘটনা হচ্ছে এইটা ইসলাম পরিপন্থী নাকি অনুমোদিত কিনা বিষয়টা তো দেখতে হবে। কারণ আমরা যারা এই বিষয়গুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করি, চিন্তাভাবনা করি, অ্যানালাইসিস করি, আমরা তো ভাই জিনিসটা এত সহজভাবে নেব না। কারণ এই সমস্ত এই পুতুল বা পাপেট শো বা গান বাজনা অথবা গান বাজনা সমৃদ্ধ মিছিল মিটিং, এ বিষয়গুলোকে তো এই হুজুরা সারাক্ষণ বলে কি হারাম, তাই না? হারাম হারাম হারাম। এবং ঠিক সেই কারণে পয়লা বৈশাখের মেলা, পয়লা বৈশাখের যে মিছিল, সেই মিছিলে এই ধরনের পাপেট পুতুল থাকে, জীবজন্তুর মূর্তি থাকে, মানুষের অনেক ক্ষেত্রে মূর্তি থাকে, সেখানে গান বাজনা হয়। তারপরে এরকম বাজনা বাদ্য ব্যান্ড সহকারে তারাও আনন্দ করে, ওই যে পয়লা বৈশাখের অনুষ্ঠান, তাই না? তো বাংলাদেশের মুমিন মুসলমানরা তো বলে ওটা নাকি হারাম, হুজুররা বলে সারাক্ষণ হারাম। এবং ঠিক সেই কারণে ওই যে আজকে থেকে প্রায় 20 বছর আগে উদীচীর সেই একটা অনুষ্ঠানে ওই যে বটমূলে, রমনার বটমূলে, সেখানে বোমাবাজি হয়েছিল, তাই না? এবং গোটা বাংলাদেশে এই জিনিসগুলা, অর্থাৎ এই কালচারগুলা, অর্থাৎ এই গান বাজনা বা এই পাপেট ছোটো, এইগুলো চিরতরে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে একটা তালিবানি রাষ্ট্রে পরিণত করার জন্য যে মুমিন মুসলমানদের উদগ্র কামনা, সেগুলো তো আমরা দেখেছি। এবং 5 আগস্টের ঘটনার পিছনে যারা ছিল তাদের উদ্দেশ্যও তো ছিল এই যে বাংলাদেশকে তালিবানি শাসনে নিয়ে যাওয়া। এখন এই যে ঈদের মিছিল উপলক্ষে এই যে ঘটনা ঘটাচ্ছে, এটা কারা ঘটাচ্ছে এবং এদের উদ্দেশ্য কি? তাও আবার কি রমজানের পবিত্র সিয়াম সাধনার পরে, ঈদের জামাত অনুষ্ঠানের পরে এই যে ঘটনাটা এগুলো ঘটাচ্ছে, এটার আসলে রহস্যটা কি? এটা কি কুফুরির মধ্যে ফেলে দেওয়া না, মুশরিকের মধ্যে ফেলে দেওয়া না? আমি জানি না এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে কিনা। তার চাইতে বড় ভয়ঙ্কর ঘটনা হচ্ছে ওই যে বাজনা বাজাচ্ছে, তাই না? সেখানে যে বাঁশির সুর আছে না, ওই যে হর্নেট নাকি কর্নেট কি জানি বলে না, ওই যে বাঁশির সুর, তো সেটাও তো বাজাচ্ছে নাকি? তো বাঁশির সুর কি শয়তানের সুর? বাঁশির সুর একেবারে হাদিসে পরিষ্কারভাবে নবী বলছে যে বাঁশির সুর হলো কি শয়তানের সুর। তো এই শয়তানের সুর এখানে বাজাচ্ছে দিব্যি, আর মুমিন মুসলমানরা এই যে নাচানাচি করছে, মানে এই মোমেন্টে কি তারা ইসলাম ভুলে গেল? তারা কি জানে না যে এখানে শয়তানের সুর বাজানো হচ্ছে? তারা কি জানে না যে এখানে পুতুলের মূর্তি নিয়ে নাচানাচি হচ্ছে, এটা শিরক? হঠাৎ করে তাদের বাঁধ ভাঙা আনন্দের জোয়ারের কাছে কি তাদের ধর্মীয় বিশ্বাস একেবারে খান খান হয়ে উবে গেল? তো তাই যদি হয় তাহলে এতদিন এরা এই যে এই পয়লা বৈশাখকে হারাম বলছে কেন? পয়লা বৈশাখের অনুষ্ঠানকে, মিছিলকে হারাম বলছে কেন? তারপরে বিভিন্ন জায়গায় যে গান বাজনা হয়, কনসার্ট হয়, সেগুলোকে হারাম বলে কেন? এবং সেখানে গিয়ে আক্রমণ করে কেন? আবার এরাই এসে এখন এই যে ঈদের নামে, আনন্দ মিছিলের নামে এই একই কর্মকাণ্ড ঘটাচ্ছে, বিষয়টা কি?
নগরবাসী।
বাসীর।
এটি বাংলাদেশে একটা নতুন অধ্যায় সৃষ্টি করেছে।
ঈদ এমনিতে একটা আনন্দের বিষয়, তারপরেও এটা একটা অতিরিক্ত আনন্দ যোগ হলো আর কি।
এটা আমি তো কখনো পাইনি, আমার বাপে পাইনি, আমার দাদা কখনো এরকম দেয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তা একবারও কি হারাম কাজ মনে হচ্ছে না যে এই যে মিছিল করে, এই যে পুতুল টুতুল নিয়ে গান বাজনা সহকারে এই যে আনন্দে লাফালাফি করতে করতে এই যে যাওয়া, এটা কি ইসলাম সম্মত? তোমরা এক বছর এক মাস ধরে সিয়াম সাধনা করলে, আল্লাহর উদ্দেশ্যে কত কান্নাকাটি করলে, আর এখন তার সমাপ্তির পরে এই যে বেলের লাফনা আমার কাছে মনে হচ্ছে, অন্তত হুজুরদের বয়ান অনুযায়ী, কারণ তোমরা পুতুল নিয়ে তারপরে বাজনা বাদ্য নিয়ে একেবারে নাচানাচি করে যাচ্ছ, এটা তো হুজুরদের কাছে অবশ্যই বেলের লাফানো মনে হবে। আমি জানি না, হয়তো অসিরাত আমরা বাংলাদেশের প্রথিত যশা যে সমস্ত ওয়াজি হুজুর আছে তারা নিশ্চয়ই ওয়াজে এই বর্ণনা দিয়ে বলবে যে এইটা কি শুরু হলো, আবার শিরকি প্রথা চালু করলো ইসলামের নামে। অতি সত্বর এটা শুনবা, তখন তোমরা কি বলবা সেটাই হলো আমার দেখার বিষয়। সে অপেক্ষাতে আমি থাকবো। তো আর একটু দেখি।
এরকম একটা অনুষ্ঠান বা এরকম একটা আনন্দ দেখতে পেরে সবাই খুব খুশি।
আচ্ছা আচ্ছা, সবাই তাহলে খুব খুশি, কিন্তু কথা হচ্ছে এখানে এই যে বেলের লাফানা যে শুরু করলে এই যে রমজান মাসের পরে, তো এতে আল্লাহ খুশি হবে কিনা সেই চিন্তা কি এখন আর মাথায় নাই নাকি না ভুলে গেছো? হ্যাঁ, আনন্দের আতিশয্যে। মানুষের মানে প্রকৃত যে টেন্ডেন্সি, এই যে আনন্দ উল্লাস করা, আচ্ছা এইটা তো নিষ্কলুষ আনন্দ উল্লাস, তাই না? এই যে এখানে মিছিল বের করছে, আসলে তো নিষ্কলুষ আনন্দ। মনে করেন যে বাংলাদেশের যে বাঙালি ঐতিহ্য কালচার এগুলোকে নিয়ে, যেমন ওই যে পয়লা বৈশাখে যেটা করে অনেকটা সেই কিসিমের, তো এটা তো নিষ্কলুষ আনন্দ, তাই না? মানুষজন একটু আনন্দ উল্লাস করবে, শহুরের জীবনে সারা বছর কাজ কাম করে কোনো ফুরসত নাই, এই ঈদের দিন একটু ফুরসত পেলো, একটু আনন্দ করলো, একটু রিফ্রেশমেন্ট হলো, নতুন করে জীবন পুনরুজ্জীবিত হলো, সঞ্জীবনী হলো। কিন্তু কথা হচ্ছে হুজুররা তো বলবে যে এটা কমপ্লিটলি হারাম কাজ, তাই না? অর্থাৎ মানুষদেরকে এরা কি বানাতে চায়? জম্বি বানাতে চায়, রোবট, আবেগ অনুভূতিহীন এক ধরনের প্রাণী। এবং এই সমস্ত লোকজন যারা নাকি এখন আনন্দ করছে না, দুঃখজনকভাবে দেখা যাবে যে ওই হুজুরদের কথাও তারা মানে, হুজুরদের কথাও তারা মানে, আবার তাদের কথা মেনে সেটা আবার নিজেদের জীবনে যাপন করতে পারে না। আবার নিষ্কলুষ আনন্দ উল্লাসের কোনো বিষয় থাকলে সেখানে এসেও তারা অংশগ্রহণ করে। তাহলে এইবার বুঝতে পারছেন যে এই মানুষগুলো আসলে মানসিকভাবে কত ভালনারেবল, কি ভয়ঙ্কর রকমভাবে মানে নিজের মধ্যেই নিজের লড়াইয়ে ব্যস্ত। হুজুরদের কথা, ইসলামের কথাও তারা অস্বীকার করতে পারে না, আবার অ্যাট the same time মানবিক হিসাবে, মানে মানুষের চরিত্রগত হিসাবে আনন্দ উল্লাস থেকেও নিজেদেরকে দূরে রাখতে পারে না। এখন যে ধর্মটা এইভাবে মানুষের প্রবৃত্তিগত এই যে নিষ্কলুষ আনন্দ উল্লাস থেকে দূরে থাকতে বলে, এদের একবারও প্রশ্ন জাগে না সেটা কি আসলে কোনো সঠিক ধর্ম হতে পারে?
যে ধর্ম মানুষকে বলে যে তোমরা তোমাদের স্বাভাবিক প্রবৃত্তিকে দমন করবা, আনন্দ করবা না, উল্লাস করবা না, গান বাজনা করবা না, মিছিল করবা না, আনন্দের মিছিল করবা না, কোনো কিছুই করবা না, কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ডই করবা না, যদি এরকম বলে তাহলে ওই ধরনের মানুষের জীবন আর পশু পাখির জীবনের মধ্যে কি কোনো তফাৎ থাকে? আচ্ছা, সৃষ্টিকর্তার তরফ থেকে যদি কোনো ধর্ম এসেই থাকে, সেই সৃষ্টিকর্তা নিজেই তো আসলে মানুষের মধ্যে এই প্রবৃত্তিগুলো দিয়ে দিয়েছে, তাই না? এরপরে যদি সৃষ্টিকর্তা এদেরকে বলে এই বেড়া তোরা এইগুলো করতে পারবি না, তাহলে হইলোটা কি? তাহলে এখানে সৃষ্টিকর্তা কি ফাজলামি করে, মস্কারি করে? আমি ঠিক জানি না। প্রশ্ন হচ্ছে এই লোকগুলো কি এই বিষয়গুলো নিয়ে নিজেরা এখন চিন্তাভাবনা করবে কিনা? পরিশেষে বলতে হবে, আমি অবশ্যই এই জিনিস এরা যে করলো এটাতে আমি সমর্থন করি। আসলেই তো এতদিন ধরে আমরা যেটা দেখছি যে ঈদ করে, ঈদের শেষে নামাজ, ওই যে ঈদের নামাজ পড়ার পরে কোলাকুলি করে তারপরে মানুষের বাড়ি গিয়ে কি সিমাই টিমাই খাদ্য খানা শেষ, এটা কি কোনো আনন্দের বিষয় হলো নাকি? খানা দানা তো ডেলি খায়, আর ওই যে নামাজ তো ডেলি পড়ে, তাই না? শুক্রবারও পড়ে জামাত করে, তো এক্সট্রা কোনো কিছু তো না, একই তো জিনিস। তো এটা তো একঘেয়েমি একটা ব্যাপার। আজকে এই যে মিছিল যেটা করলো, আসলে একটা নতুন উদ্ভাবন হতে পারে। 400 বছর আগে সে মুঘল আমলে বা সুলতান আমলে হয়তো এগুলো করতো, বাট তারা যেটা করতো তাহলে তো তারা ঠিকই করতো। অর্থাৎ মানুষকে তো একটু আনন্দ বিনোদনের খোরাক তো দিতেই হয়। তো এরা যদি সেটা চালু করে সেটা ঠিকই আছে, আমার কাছে এটা যথার্থই মনে হচ্ছে। আমি আশা করব এটা যেন প্রত্যেক বছর হয় এবং এই যে সামনে কোরবানির ঈদ আসবে তখনও যেন এটা হয়। হলে পরে হচ্ছে কি, মানুষ এই যে বেঁচে থাকার যে একটা আনন্দ সেটা উপভোগ করবে। মানুষের ভিতরে তখন এই যে প্রতিহিংসা, মানুষের প্রতি মানুষের যে ঘৃণা ধর্মীয়ভাবে, এটা কিছুটা মানে প্রশমিত হবে। আমার কাছে জিনিসটা ভালো মনে হচ্ছে, পজিটিভ মনে হচ্ছে। আমি জানি না এটা চালু থাকবে কিনা, তবে হ্যাঁ আমি কিন্তু নিশ্চিত দু একদিনের মধ্যে দেখবেন যে হুজুররা এটার বিরুদ্ধে ভীষণ হুঙ্কার ছাড়বে, আর ওই হুঙ্কারের ফলে সামনের ঈদে হয়তো এই অনুষ্ঠান নাও হতে পারে, আমি ঠিক জানি না। তো দেখা যাক এরা কি করে, হুজুরদের কথা শোনে নাকি মানবিক প্রবৃত্তি অনুযায়ী এই নিষ্কলুষ আনন্দ তারা উপভোগ করে কিনা, এই অ্যারেঞ্জমেন্টটা করে কিনা। দেখেন যারা যারা এই যে আনন্দ উচ্ছ্বাস করছে, যারা যারা তাদের অভিব্যক্তি প্রকাশ করেছে, সবাই কিন্তু দেখেন যে মাথায় টুপি, দাড়ি, জোব্বা, তাই না? ভালোই তো লাগছে। আসলে এভাবেই এদেরকে মানুষ করতে হবে, এভাবেই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন ঘটনার মাধ্যমে করতে হবে। তবে দুঃখজনক ব্যাপার কি জানেন, আমি একেবারে 100% নিশ্চিত এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে না, এবং এদের পিছনে তো মৌলবাদী শক্তিগুলো আছে, তাই না? এবং এইরকম একটা আবহে এরা এই ধরনের একটা আনন্দ মিছিল করলো, এই যে পুতুল টুতুল নিয়ে উচ্ছ্বাস টুচ্ছ্বাস করলো, তারপর গান বাজনা সহকারে, তাই না? এগুলো করলো, তো এটা নিয়ে হয়তো কোনো সমালোচনা হবে না। বাট আওয়ামী লীগের আমলে যদি এই কর্মকাণ্ডটা হতো, আমি নিশ্চিত এতক্ষণে বাংলাদেশে হাজার হাজার আলেম ওলামা এইটাকে ভয়ঙ্কর রকমভাবে হারাম গণ্য করে শেখ হাসিনার সরকার কিভাবে বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে ধর্মহীন করার চেষ্টা করছে, নাস্তিক মুরতাদ বানানোর চেষ্টা করছে, মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এ ব্যাপারে ভয়ঙ্কর রকম বিষোদ্গার করতো। এ ব্যাপারে কিন্তু একেবারে আমি 100% নিশ্চিত। এবং তারা সবচেয়ে ভয়ঙ্কর যে অভিযোগটা করতো সেটা হলো, তারা বলতো যে এরা ইসলামের অবমাননা করছে, এ আওয়ামী লীগ সরকার, এটা কিন্তু বলতো। বাট এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং এদের পিছনে যে মৌলবাদী লোকজন আছে না, এখন কেউ কিছু নাও বলতে পারে। বাট এই একই ঘটনা আওয়ামী লীগের সময় করলে কিন্তু একেবারে কঠিন অবস্থায় পড়ে যেত সরকার, বুঝছেন তো? যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।